কে দোয়াটি একুশ বার আপনি পড়ুন। আপনি সিজদা থেকে মাথাটা ওঠানোর আগে আগে আরশের মালিক আমার আল্লাহ আপনার সমস্ত হাজত, সমস্যা সমস্যাকে আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে দূর করে দিবেন। যদি আপনারা এই দোয়াটা আজমতের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ আস্থার ভরসা নিয়ে যদি আপনি দোয়াটা আপনি পড়তে পারেন সিজদায় মাথা রেখে, মোহতারাম হাজিরিন, শুধু একুশ বার আপনি পড়বেন। আপনি যখন নফল নামাজ যখন আপনি পড়বেন, নফল নামাজ চলাকালীন সময়ে যখন আপনি সেজদা যখন আপনি পড়বেন, সেজদায় পড়িয়া যখন আপনি পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার পড়ার পরে আপনার মনের কথাগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ব্যক্ত করার আগে এই দোয়াটা আপনি একুশ বার আপনি পড়বেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। পরে আল্লাহ তাআলার বান্দা একুশ বার যখন আপনি পড়বেন, তারপরে আপনি চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে দুই কানা হাত বাড়াইয়া বলবেন, আল্লাহ আমি বড় সমস্যার ভিতরে আছি, আল্লাহ আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ মেয়েটাকে তো আমি বিবাহ দিতে পারতেছি না, একটা ভালো একটা সন্ধান করে দাও, ভালো একটা ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সন্তানটার কোনো ব্যবস্থা করতে পারলাম না, আয় আল্লাহ তুমি একটা ভালো একটা ব্যবস্থা করে দাও। এমন করে করে যখন আল্লাহ তাআলার বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে যখন আপনি দোয়াটা যখন আপনি একুশ বার যখন আপনি পড়বেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আমার আল্লাহ হচ্ছে এমন একজন রব, এমন একজন খালিক, এমন একজন সৃষ্টিকর্তা। আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ও বান্দা, তোমার অন্তরের অন্তরের খবর পর্যন্ত আমি আল্লাহ ভালো করে জানি। কি সমস্যা নিয়ে, কি হাজত নিয়ে তুমি নামাজ পড়তেছো, আমি আল্লাহ পাকের কাছে রোনাজারি করতেছো, কান্নাকাটি করতেছো, কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ ভালো করে জানি। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে, বান্দা তোমার মনের খবর আমি আল্লাহ জানি। দুনিয়ার কোন মানুষ যদিও না জানে, আমি আল্লাহ জানি। এ বান্দা, তোমার জবান দিয়া যা বের করবা, বের করার আগে তোমার মনের ভিতরে যেই কথাটা ঘুর পাক খায়, মনের ভিতরে যেই কথাটা ঘুরে, মুখ দিয়া বের করার আগে তোমার মনের ভিতরে উদিত হওয়ার আগেও কিন্তু আমি আল্লাহ তোমার মনের কথা জানি।
এই জন্য মুসলমান বন্ধুগণ, সেজদায় যখন আপনি মাথা নত করবেন, যখনই আপনি সেজদার ভিতরে পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই নামটা আপনি একুশ বার পড়বেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। একুশ বার পরে আপনি যখন ডানে বামে যখন সালাম যখন কমপ্লিট করে নামাজ যখন শেষ করবেন, তারপর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম আপনি তিনবার পড়বেন। তিনবার পড়িয়া হাত তুলে মালিকের কাছে দোয়া করবেন, আল্লাহ আয় আল্লাহ, আপনার সমস্যার কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করবেন। আল্লাহ, অনেক টাকা পয়সা ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ পাওনা ধার আমার বাড়িতে চলে আসে, কিন্তু তাদের টাকাগুলো আমি পরিশোধ করতে পারি না, এমনকি ইনকাম করারও কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তুমি যদি আমার বিপদ থেকে যদি সমস্যা দূর না করো, তাহলে পৃথিবীর কোনো মানুষ আমার সমস্যাকে দূর করবে না। এমন আশা নিয়ে যদি আপনি দোয়াগুলা পড়তে পারেন, আর আপনি যদি একচল্লিশ দিন লাগাতার তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, আপনার যত বড় সমস্যা হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই সমস্যাগুলাকে আমার আল্লাহ একদিন না একদিন সমাধান করে দিবেন। যত বড় সমস্যা হোক না কেন, আপনার সমস্যা যত বড় হোক না কেন, আপনার কাছে বড় হতে পারে, কিন্তু আল্লাহ পাকের কাছে এটা এমন ছোট, এমন এটা একটা মনে করে কীট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, আল্লাহ পাকের কাছে এত ছোট। আপনি মনে করতেছেন আপনার তিরিশ কোটি হাজার কোটি টাকা যদি আপনার যদি ঋণ থাকে, এটা আল্লাহ পাকের কাছে ক্ষুদ্র চাইতে আরো ক্ষুদ্র। আল্লাহ বলেন সারা পৃথিবীর প্রেসিডেন্ট আমি আল্লাহ যাকে বানাইছি তাকে ক্ষুদ্র চাইতে ক্ষুদ্র আমি আল্লাহ কিছু দান করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার আল্লাহ কত মহান, আল্লাহ আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু ওয়া আম্মা শানুহু। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি আল্লাহ পাকের কাছে চাইবেন, বড় করে চাইবেন, আমার আল্লাহ যদি আপনাকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটু দেয়, তাহলে আপনি পৃথিবীর বাদশা হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সম্মান দান করি, আবার তাকে বেয়াদবি করি। আমি আল্লাহ তাকে বাদশা বানাই, আবার তাকে ফকির বানাই। আল্লাহ বলেন বিয়াদিকাল খায়র, সব কিছু কিন্তু বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর সব কিছুর ক্ষমতাবান শক্তিবান হচ্ছি আমি আল্লাহ। এই জন্যে আল্লাহ পাকের কাছে সম্মান চেয়ে নিতে হয়, আল্লাহ আপনি আমার সম্মান বাড়ায় দেন। আল্লাহ পাকের কাছে টাকা পয়সা চেয়ে নিতে হয়, আল্লাহ আপনি আমার টাকা পয়সা দিয়া দেন। আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, কোন সময় চাইবেন সেই নিয়মটা আমরা অনেকেই জানি না। মুহতারাম হাজিরিন, পৃথিবীর সব মানুষ যখন ঘুমিয়ে যাবে, পশু পাখি যখন ঘুমিয়ে যাবে, তখন আপনি আরামের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে চান, একদিন দুই দিন তিন দিন দেখবেন আপনার এত বড় হাজত, এত বড় প্রয়োজন আমার আল্লাহ মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য।